সরাইলে যুবদলের স্বেচ্ছাশ্রমে ভাঙ্গা রাস্তা মেরামত, সঞ্জীব ভট্টাচার্যের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়ন যুবদলের উদ্যোগে স্বেচ্ছাশ্রম ও নিজ অর্থায়নে রাস্তা সংস্কার ও মেরামত করা হয়েছে। গত বুধবার নোয়াগাঁও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোর্শেদ জামান জালাল এর নেতৃত্বে অন্যান্য যুবদল কর্মীদের নিয়ে কালীকচ্ছ হতে বাড়িওয়াড়া রাস্তাটি সংস্কার ও মেরামত করা হয়। এ বিষয়ে নোয়াগাঁও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোর্শেদ জামান জালাল বলেন, কালীকচ্ছ হতে বারোয়ারা পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরে বিভিন্ন খানাখন্দ গর্ত ভরা, যানবাহন চলাচলের অনুপযোগী হওয়ায় জনগণের ভোগান্তি ছিল। রাস্তাটি বেহাল দশা থাকায় উক্ত রাস্তাটি নোয়াগাঁও ইউনিয়নের যুবদলের স্বেচ্ছাশ্রম নিজ অর্থায়নে সংস্কার করা হয়েছে। এ সময় স্বেচ্ছাশ্রম ও সংস্কার কাজে অংশগ্রহণ করেন নোয়াগাঁও ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সুমন খান, নোয়াগাঁও ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রাহিম, যুগ্ম আহ্বায়ক শেখ মিনহাজ উদ্দিন রহিম, ইউনিয়ন যুবদলের নেতা জাকির মুতাইদ, যুবদল নেতা ফারুক মিয়া, যুবদল নেতা আব্দুল আউয়াল, যুবদল নেতা মোহাম্মদ রফিক মিয়া সহ আরও অনেক নেতাকর্মী। উক্ত স্বেচ্ছাশ্রম সংস্কার কাজের পূর্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য দোয়া প্রার্থনা করেন নওগাঁ ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জনাব মোর্শেদ জামান জালাল।